আসসালামু আলাইকুম। আজকে আমার একটি প্রজেক্ট নিয়ে হাজির হয়েছি। এটা অটোমেটিক টাইমের মাধ্যমে একটা টাইম নির্দিষ্ট করে দেওয়া থাকবে, সেই টাইম অনুযায়ী মোটরটা অফ হবে। আমি পুশ বাটন সুইচের মাধ্যমে মোটরটা অন করব। অন করে আমি যে টাইম নির্ধারণ করব, যে 1 ঘন্টা বা আধা ঘন্টা বা 20 মিনিট 10 মিনিট যেটা বা 5 সেকেন্ড যেটা নির্ধারণ করি, অটোমেটিক সে মোটরটা কাজ শেষ হয়ে যাওয়ার পরে ওই টাইম অনুযায়ী অফ হয়ে যাবে। এটা বাসা বাড়িতে বা বিভিন্ন ইন্ডাস্ট্রিতে ব্যবহার করতে পারি। তো আমরা এখানে মূলত দুটি পুশ সুইচ ব্যবহার করেছি, একটি timer ব্যবহার করেছি, একটি ম্যাগনেটিক কন্ডাক্টর ব্যবহার করেছি। তো পুশ সুইচটা যখন আমরা অন করব তখন timer টা অন হবে, অন হওয়ার পরে মোটরটা অন হবে। মোটরটা অন হওয়ার পরে যখন টাইম কালেক্ট করার পর আমি যে টাইম সেট করে দেবো সেই টাইমটা হয়ে যাওয়ার পরে ম্যাগনেটিক কন্ডাক্টর অফ হবে, তখন মোটরটা অফ হয়ে যাবে। এটাই ছিল আজকে প্রজেক্ট। তো আমরা যদি লাইনটা দেখি আমরা দেখতে পারবো। তো আমরা এই যে অন করে দিলাম, আমাদের টাইম 10 সেকেন্ড সিলেক্ট করে দিয়েছি, চাইলে আমি যত খুশি তত দিতে পারবো। তো 10 সেকেন্ড পর যে কারেন্ট 10 সেকেন্ড উঠতেছে, ওঠার পরে আমাদের ম্যাগনেটিক কন্ডাক্টরটা অফ হয়ে যাবে, তখন মোটরটা অফ হয়ে যাবে, অফ হয়ে গেল। এটাই ছিল আজকের প্রজেক্ট। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।